নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে ভেজিটেবিল চপ বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি বিট, আলু, গাজর, পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা কুচি, আর এখানে আদা আর রসুন নিয়ে নিয়েছি। কড়াতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, আর এখানে আমি আদা রসুন যে থেতো করে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কুচি করে রাখা পেঁয়াজ। সবগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দেবো। তারপরে গাজর করে সব সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমি নিয়েছি সব রকম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো একসাথে দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু জল দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। তো এতে আমি একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা আরও সুন্দর হবে। আমার পুর রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে সিলিন্ডারের আকারে শেপ দিয়ে নেব। হাতে করে এভাবে নিয়ে এভাবে করে এখানে শেপ দিয়ে নিচ্ছি। আমার এখানে সবগুলো তৈরি হয়ে গিয়েছে। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ব্রেড গ্রামস, আর একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। প্রথমে এইভাবে ব্রেড গ্রামসে কোট করে তারপরে এরকম এর উপরে কোট করে আবার এখানে ব্রেড গ্রামসে কোট করে নেব। এইভাবে আমি সবগুলি করে নেব। এখানে আমি কড়ায় তেল দিয়ে দিয়ে একে একে দিয়ে দেব।
হালকা আঁচে এগুলো ভাজা হচ্ছে। বন্ধুরা, আমার ভেজিটেবল চপ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।